ব্রিটিশ আমলে গড়ে ওঠা মানিকগঞ্জ সিংগাইরের ঐতিহ্যবাহী বায়রা হাট, যেখানে মেলে গ্রামের সৌন্দর্য, মানুষের জীবন জীবিকা আর ব্যস্ততার গল্প। সেই টানেই রওনা দিলাম প্রিয় মাওলানা রমজান আলী হামিদি হুজুরের সঙ্গে জীবনের ছোঁয়া খুঁজে পেতেই সেই হাটে। টাওয়ার স্ট্যান্ড, অবাক রেস্টুরেন্ট পেরিয়ে আমরা ছুটে চললাম মানিকগঞ্জ সিঙ্গার মহাসড়ক ধরে। চোখ জোড়ালো এই সৌন্দর্য যেন আপনা আপনিই ধরা দিল। দুই পাশে সারি সারি গাছ নিঃশব্দে ছায়া ফেলে রেখেছে রাস্তার বুকে। নেই কোনো যানজট, শুধু নিরিবিলি হাওয়া আর ফাঁকা পথ। হঠাৎ চোখে পড়ল ছোট মিনি ট্রাকে করে কতগুলো গরু নিয়ে যাচ্ছে বাইরের হাটের দিকে। হাটের চেনা পরিচিত এই ব্যস্ততা যেন আগেই জানান দিচ্ছে নিজেদের অস্তিত্ব। রাস্তার দুই পাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সবুজের রাজ্য যতই দেখি ততই মুগ্ধ হই। এইটাই গেরাদিয়া স্ট্যান্ড। এখান থেকেই বাঁ দিকে রাস্তা ধরে সরাসরি বাইরের হাটে যাওয়া যায়। তবে আমরা নিচ্ছি একটু ভিন্ন পথ। সামনে আরেকটি রাস্তা আছে, আরো খোলামেলা, আরো মসৃণ। সিঙ্গারের এই সুন্দর রাস্তা নিঃসন্দেহে মন জয় করে নেবে। গেটের নিচ দিয়ে বাম পাশে রাস্তা ধরে এগোতে এগোতে পৌঁছে গেলাম মানিকগঞ্জের বায়রার হাটে। চোখে পড়ল হাটের দুই পাশে সারি সারি দোকান, প্রায় ৫০০-এর অধিক দোকান রয়েছে। এক বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই হাট যেন শুধু কেনাবেচার স্থান নয়, এ এক জীবন্ত সংস্কৃতি, মানুষের জীবনের গল্প। আসি রে ভাই আসি, এইমাত্র সাকিব বিমান থেকে ল্যান্ড করলেন মানিকগঞ্জের বায়রার হাটে। সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি হলুদ, শুকনা মরিচ, জিরা সহ নানা রকমের মশলার জমজমাট বাজার। আমরা এসেছি একটু সকালেই, তাই ভিড় এখনো তেমন জমেনি। তবে কিছুক্ষণের মধ্যেই হাট হয়ে উঠবে লোকে লোকারণ্য। মশলার বাজার থেকে সামনে তাকাইলেই দেখা যায় লবণ ব্যবসায়ীরা বড় বড় বস্তা খুলে ২ কেজির পলিতে লবণ ভরছেন ক্রেতাদের সুবিধার জন্য। লবণগুলো একেবারে সাদা, ঝকঝকে আর ফ্রেশ, আমার কাছে তাই মনে হয়েছে। এখানে কাঁচা মরিচ বিক্রি করছেন এক মামা, আর তার পাশেই চা খাচ্ছেন আরেকজন। দৃশ্যটা ছিল দেখার মতো। ফলের বাজারটাও বেশ বড়। এখানে বিভিন্ন ধরনের মৌসুমি ফল রয়েছে, যেমন আম, লিচু, তরমুজ সহ বিভিন্ন আইটেম। সবাই একমাত্র ক্রেতাদেরই অপেক্ষায়। সিজনাল ফলের বেশ সমাহার লক্ষ্য করা যাচ্ছে বায়রার হাটে।
ভাইরে, কম দামে ভালো জুতা কিনতে চাইলেই আপনাকে যে আসতে হবে বাইরার হাটে। নানা ডিজাইনের দারুণ কালেকশন পছন্দ হবেই। আজ একটু গরম বেশি হওয়ার কারণে তাই জুতা বিক্রেতা মামা নিজেই পাখা দিয়ে বাতাস খাচ্ছেন। এটাও হাটের একটা মজার সৌন্দর্য। শুধু আলু আর আলু, আলু আর আলু দেখতে দেখতে আবার একটু রসুন পেঁয়াজও দেখেছি। তারপরে আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত কাঁচা বাজারে। দেখুন সবজিতে ভরপুর, লাল শাক, করলা, বেগুন, লাউ, নানান রকম টাটকা সবজি একেবারে কৃষকের নিজ হাতে আনা। এমন সবজি পেতে হলে আসতে হবে এই হাটে। আরে মাইসা বাজার নাকি? মাছের বাজারে ঢুকতেই চোখে পড়লো শুটকি মাছ। পাশে এক মামার দোকানে বিশাল পাঙ্গাস, সিলভার কাপ সহ নানা মাছ। মামা বললেন পাঙ্গাসটা এসেছে পদ্মা নদী থেকে, খুবই মজার হবে মামা, নিয়ে যান। ঘুরে দেখলাম রুই, কাতল, বাইম, পাবদা সহ আরো টাটকা দেশি মাছও রয়েছে। সব মিলে এখানে ভালো ও ফ্রেশ মাছ মিলবেই, আমি আপনাদেরকে শিওর দিতে পারি। হাট থেকে বেরিয়ে যাওয়ার সময় এক লেবু বিক্রেতা মামা বললেন, মামা আমাকে কিন্তু ভাইরাল করে দিও। তাই মামাকে একটু তুলে ধরলাম, ভাইরাল করার দায়িত্বটা আপনাদেরই রইল। প্রিয় বন্ধুরা, মানিকগঞ্জ সিঙ্গার উপজেলার বায়রা হাটের সৌন্দর্য, জীবন জীবিকা, কি কি পাওয়া যায়, কিভাবে আসবেন, সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে দেশের কোন হাট দেখতে চান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।